নিউইয়র্ক সিটির রাজনৈতিক মঞ্চে zohran mamdaniর উদয় হয়েছে বহুল আলোচনায়, কিন্তু এই সাফল্যের পেছনে যিনি রয়েছেন তার নাম রামা দুয়াজি। জনসম্মুখে খুব কম দেখা গেলেও তিনি ছিলেন এবং তিনি হচ্ছেন mamdaniর প্রচারণার নীরব স্থপতি। রামা দুয়াজি যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করেছিলেন। শৈশবে সিরিয়া বংশোদ্ভূত পরিবারে বেড়ে উঠেছেন, পরে দুবাই থেকে নিউ ইয়র্কে আসেন। তিনি কমিউনিকেশন ডিজাইন ও ইলাস্ট্রেশনে শিক্ষিত। আর্টিস্ট, সিরামিক শিল্পী ও ইলাস্ট্রেটর হিসেবে নাম করার পাশাপাশি তার কাজ দেখা গেছে বিশ্ববিখ্যাত প্রকাশনাগুলোতে, যেমন the New Yorker, the Washington Post. mamdaniর সঙ্গে তার পরিচয় হয় ডেটিং অ্যাপ হিঞ্জে। পরে তারা দুই হাজার পঁচিশ সালে বিবাহবন্ধনে আবদ্ধ হন। নির্বাচনী প্রচারণায় রামা দৃশ্যমানভাবে না থাকলেও তার হাতেই ছিল প্রচারণার ভিজুয়াল ল্যাঙ্গুয়েজ, ডিজিটাল বার্তা ও ব্র্যান্ডিং। তিনি বলেন, রাজনীতি হওয়া উচিত ব্যক্তিত্বের মাধ্যমে নয়, ভাবনা ও কাজের মাধ্যমে। তার এই দৃষ্টিভঙ্গি মঞ্চের পেছনে শক্ত ভিত্তি গড়েছে। প্রচারণায় স্বেচ্ছাসেবকরা তাকে নীরব স্থপতি বলে অভিহিত করেছেন, কারণ তিনি কথা বলছেন কম, কিন্তু প্রভাব ফেলছেন অনেক বেশি। রামা মিডিয়ায় বা সোশ্যাল মিডিয়ায় একান্তভাবে সক্রিয় নন। তিনি বিশ্বাস করেন, কাজ করুন, কথা নয়। These days I focus on making art about my experiences. If it happens to engage someone or loop them into a conversation about politics or community, it's an added bonus. তিনি সাধারণ ফার্স্ট লেডি ইমেজ নয়, বরং নিজের পরিচয় ও কাজ ধরে রাখতে চান। mamdaniর যুব প্রজন্ম ভিত্তিক প্রচারণা, যেখানে সোশ্যাল মিডিয়া, ইমেজ ও ব্র্যান্ডিং প্রধান ভূমিকা রাখে, তার পেছনে ছিল রামার শৈল্পিক চিন্তা। তিনি হাউজিং, কমিউনিটি ন্যায়, সামাজিক নিষ্ঠার মতো ইস্যু ঘিরে ডিজাইনের দৃষ্টান্ত স্থাপন করেছেন। প্রচারণার visual style, poster, video, digital reel all সেই তরুণ বহু সাংস্কৃতিক নিউ ইয়র্কের মনোযোগে আনেন, যেখানে রামার শিল্প ও ডিজাইন দক্ষতা কার্যকর হয়। রামার পরিধি শুধু প্রচারণায় সীমাবদ্ধ নয়, তার সামাজিক ও সাংস্কৃতিক প্রভাবও রয়েছে, যেমন শিল্প এবং রাজনীতি দুটি ক্ষেত্রেই তিনি কাজ করেছেন। দুই হাজার ছাব্বিশ সালের এক জানুয়ারি থেকে তিনি আনুষ্ঠানিকভাবে নিউ ইয়র্ক সিটির ফার্স্ট লেডি হবেন। তার কাছ থেকে আমরা দেখতে পাচ্ছি, রাজনীতিতে শুধু আলোচনা নয়, ভিজুয়াল ভাষা ও ডিজিটাল উপস্থিতি আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। জনসম্মুখে কম উপস্থিতি মানে কি স্বচ্ছতার অভাব? রাজনৈতিক অংশীদারদের ভূমিকা কতটা খোলামেলা হবে? শিল্প ও রাজনীতির সংযোগে শিল্পীর ভয়ভীতি কী রয়েছে? রামা তার কাজের মাধ্যমে যে বার্তা দিচ্ছেন, সেটি কতটা রাজনৈতিক প্রচারণা থেকে স্বাধীন? আগামী দিনে তিনি কীভাবে ফার্স্ট লেডি হিসেবে সক্রিয় ভূমিকা নেবেন, কেবল সাপোর্টিভ নাকি নিজস্ব এজেন্ডা নিয়ে? রামা দুয়াজি হয়তো মঞ্চে চোখে পড়ছেন না, শব্দে বেশি কথা বলছেন না, কিন্তু তার কাজ কথা বলছেন। প্রচারণার ডিজাইন, বার্তা, যৌথ ভিশন সবই তার ছাপ বহন করছে। রাজনীতিতে নীরব শক্তি বলতে যা বোঝায়, তার মাধ্যমে রামা এক নতুন প্রতীক হয়ে উঠেছেন। নিউ ইয়র্কের ইতিহাসে এটি শুধু এক জয় হয়নি, এটি হয়েছে একটি পরিবর্তিত রাজনৈতিক যুগের সূচনা। আর সেই পরিবর্তনের এক অন্তর্নিহিত গল্প বলছে রামা দুয়াজি।